আমারে মারলে কি আমি সাইরা দিব?
কি করবি কি করবি তুই?
ছাত্র মানুষ এত টাকা কি করবি ক?
হ, আমি তোমারই কইতাছি। আরেকবার হ, তুমি আমার চাচি আম্মা, আর আমি তোমারই কইতাছি।
তুমি আমার দেখছো ঝুমুর, আমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি। আরেকবার
আমি তোর স্বামীকে কই না যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও।
দুই দিন পর ভেড়া তিনজন।
ভাইজান,
আমি তোরে কইলাম।
এখন খুব ভালো আছি রে বাজান। আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত পাঁচ বছরে তোরা তিনজন এক লগে বাড়িতে আইছস। ওই এখন কি দাঁড়ায় দাঁড়ায় উঠানে? আচ্ছা ঠিক আছে। হুম, ওটা তো মাস্টার হয়ে গেছে।
দশ বি আরে শালা দশ ভরি।
আরে এই সজল, সজল, ওর নাম কি?
এই সজল কে?
আর সেই ভাবির লগে তুই তোর নিজের লগে, আরে নিজের তুলনা কর যা বড়।
কি করতেছস? এই সল, ধর আমি ওর নাম ভুল করি।
দুলাল।
কি রে তুই ওরে বাইরে?
আচ্ছা দুইটা লুক ঠিক করি, এই যে দুলাল।
কি রে তুই ওরে ওই বাড়ি থেকে বাইর করে দিচ্ছিস? আরে তুই এরে, আহা তুই ওরে বাড়ি থেকে বাইর করে দিতিস। তোর ভাইজান বাড়ি, তোর ভাইজান বাড়ি।
বউরে আমি লেভেল দিছস, তোমারে দিছে।
হুম
হ্যাঁ রোল
ঠিক ঠিক হয়ে
আবার আবার যাই।
সবুজ না কলেজে গেল?
কাট।
কেন ভুলে যাবি তুই?
কি হইছে মা?
তুই কলেজে যাস নাই?
কলেজে না স্কুল।
স্কুলেই তো যাবি। তো আমি তো রাজনীতি করে না, রাজনীতি করে।
হ্যাঁ
তো সবুজ ভাই যে কলেজে গেল আবার যায়। হ্যাঁ
আমাকে পুরোটা বলে দাও।
এই তো এখন বড় নেতা, ওই যে তোমার ওই বন্ধু,
ওই যে তোমার ওই বন্ধু এখন তো অনেক বড়, এখন তো অনেক বড় নেতা হয়ে গেছে।
হ্যাঁ
কিসের জন্য সভাপতি? কিসের জন্য সভাপতি? সুজ ভাই হ্যাঁ
হ্যাঁ এখান থেকে আসো।
মোল্লার পুকুর পার, মোল্লা পুকুর পার আছে না,
মোল্লা
ওইখান থেকে, তোমার ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ মারামারিও করে। হ্যাঁ আমি তো কইছিলাম যে ওরা
ভাইয়া তুমি সবুজ ভাইরা
ভাইজা। হ্যাঁ
ঠিক হলেই ভালো। দাঁড়াও, ঠিক বদলায় গেছে। ওকে ওকে, ঠিক হলে এটা দুষ্টামি না আয়নার বাপ, সাথে সাথে বলতে হবে এটা দুষ্টামি না আয়নার বাপ। ওর ওই যে
খালি খারাপ পোলাপানের, হ্যাঁ নাকি খারাপ পোলাপানের লগে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, না তার পক্ষ হয়ে বাজারে। হ্যাঁ হ্যাঁ, তোমার বিশ্বাস না হলে আয়নারে গিয়ে জিগাও।
আয়নার কাছে শুনো।
আচ্ছা
আরে রাখ, অ্যাকশন দে তুই। এই এই তুই এরকম কি জানো? এই ভাই, এই তুই এত কিছু, আমরা চল ওই বাবুর কাছে যাই।
মশা কামড় দিছে।
অ্যাকশন।
না আমি ক্যারেক্টার।
সবাই কারোর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, সবার মুখ চটকনা। যাই রোল,
Roll
action action দিবে কে?
five four three two one zero action.
আপনার ডায়লগ থেকে আসার কথা ছিল।
তুমি তো বললা
Back
bike না না
বাবা বাবা
হাই আরেকবার কাট হইছে তো, আমরা পাইছি মজা। বাগানে এসে দাঁড়ায় এসো কেন? ধর আবার যাই, সরি।
তুমি আমার হোস্টেলে থাকার ব্যবস্থা করো, আমি হোস্টেলে থেকে লেখাপড়া করবো। হয়ে গেছে মামা, হোস্টেল হয়ে গেছে।
হোস্টেল ও হ্যাঁ
আমার কাছে চাচি আম্মা হল, আমার কাছে চাচি আম্মা হইলেও সে তোর কাছে মায়ের চাইতেও বেশি।
হ্যাঁ যাই যাই যাই, হ্যাঁ তারপরে বল,
তোর জন্য চাচি আম্মা কি করছে না করছে আমরা সবই দেখছি,
পুরোটা বলে যায়।
এতটুকুই।
আচ্ছা, নিশ্চয়ই তোর মধ্যে কোনো সমস্যা, নিশ্চয়ই নিশ্চয়ই তোর মধ্যে কোন
হ্যাঁ, চাচি আম্মা আমার সহ্যই করতে পারে না, সে একটা খারাপ লাস্ট ডায়লগটা চাচি আম্মা সহ্য করতে।
চাচি আমারে নিয়ে একটাও বাজে কথা বলবি না।
মামা আগের বার এটা দিছিলাম, খারাপ একটা মহিলা।
আরে হইছে,
চাচি আম্মা
আসতেছিস কেন? হাসা
এই বাড়িতে আমি একা খাই, তারপরেও চাচি আম্মা আমারে, এটা পুরোটাই দিই। আমি এই বাড়িতে একা খাই, তারপরেও চাচি আম্মা চাচি আম্মা আমারে, এই বাড়িতে আমি একা খাই, তারপরেও চাচি আম্মা আমারে, তারপরেও চাচি আম্মা প্রতিদিন, সরি চাচি আম্মা প্রতিদিন আমারে হাত করার জন্য দেয় না ভাই,
আবার দে অ্যাকশন। ভাইজান
ও ভাইজান দেয় না ভাইজান, তারপরে একটু আগে করে
দেয় না ভাইজান, আমি কয়েকবার চাইছি, আমার উল্টা গালাগালিজ করে।
দেয় না ভাইজান, আমি বারবার চাইলে আমার উল্টা গালাগালি করে, আচ্ছা উল্টা গালাগালি করে।
আমি কয়েকবার চাইছি, উল্টা আমার গালাগালিজ করে।
চাচি আম্মা
আমি নয়া চাষিরে জিগামু, আমার চাচি আম্মার। আচ্ছা যাই, হ্যাঁ ভাই রে, এই যে আজকে আমরা এত বড় হইছি, আমি
মায়ের মতো চাচি আম্মা।
বাবা থাম থাম,
চাচি আম্মা আমাকে জন্য।
আচ্ছা, আপনার একটু হালকা ডানে বামে যান, তারপর মাথায় একটু এইটা এটা থাকবে।
হ্যাঁ
এখানে বল তো,
তুই গালে হাত দিছিলি
মারছে না
হ্যাঁ এটাকে রাগে কবু।
এখনই, এখনই দে, তুই শুধু ডায়লগ দে, বলে দিচ্ছি ডায়লগ দিবি
না এখন রাগে না, নরমাল।
তোমার যদি আমার কথা বিশ্বাস, যা কিছু করে আয়নার জন্য।
না। চাচি আম্মা যা কিছু করে সব আয়নার জন্য করে। ওইটা ওইটা গেছে, চেঞ্জ তো, ডায়লগ চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে,
রাগ না, রাগ না,
রাগ না আমার মধ্যে, মানে নিজেকে ওইটা হয় না নিরপরাধ প্রমাণ করতে
হ্যাঁ হ্যাঁ হুম,
পবিত্র বানা।
চাইছি। ওই বাড়ির মান সম্মান সবকিছু ধুলার সাথে মিশায় না।
না, এখানে আবার একটা ডায়লগ আছে ভাই।
এখানে
আমারে মারলে কি আমি সাইরা দিব?
কি করবি কি করবি তুই?
ওখানে মামানির ওইটা দেন তাহলে আর
তাই আমার কিন্তু খবর আছে।
আমারে মারলে আমি কি আমারে মারলে আমি কি সাইরা দিমু? আমি আগেরটা দিমু।
হ্যাঁ আগেরটা দেন।
ভুলেখা
তুই আমার ছোট ভাই, তুই নাম কি জানো আপনার? বিলাল। আসিস না, যাই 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 যাই।
না না অল্প না।
হ্যাঁ তোর লিডারের লিডার কে যাই অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ ফোনটা।
রোল আবার ফোনে আয়।
হ্যাঁ তুই আমার ছোট ভাই, তুই বিল্লাল সর্দারের বিল্লাল।
তুই আমার ছোট ভাই, তোর এত বড় সাহস, গামজা খায় চাচি আম্মার
তুই চাচি, তোর এত বড় সাহস, তুই চাচি আমার লগে বেয়াদবি করস। হ্যাঁ, ওরে পুলিশে না দিলে শোনো কোনো।
হ্যাঁ কন্ট্রোলের বাইরে চলে গেছে। হ্যাঁ সন্ত্রাসী, সন্ত্রাসীদের জায়গায় বাড়ি না, হাজতখানা।
হ্যাঁ হাল না না চাচি আম্মা, ছোট চাচা ঠিক কথা কইছে। ও কোন, হ্যাঁ এইটা লোক।
আবার আয়, আবার আয়, অ্যাকশন। হ্যাঁ তোরটা দিতে হবে। না না চাচি আম্মা,
হ্যাঁ না না যাই। হ্যাঁ
তারপর কি মামা, প্রথমটা কি জানো?
এখন থেকে প্রতিদিন এক আরো পঞ্চাশ টাকা দাও,
আরো পঞ্চাশ টাকা দাও, আরো পঞ্চাশ টাকা দাও প্রতিদিন। হাত খরচের না?
তিন হাজার টাকা একবারে দিয়ে দেবো।
হাত খরচের তিন হাজার টাকা মাসের শুরুতেই দিয়ে দিবা, এইটুক দে।
হ্যাঁ ওকে, হ্যাঁ।
Roll action.
আমি তোমার থেকে টাকা, আমি তোমার থেকে টাকা চাইনি চাচি আম্মা,
তোমার থেকেই চাচ্ছি, তোমার টাকা চাই না।
তোমার টাকা?
আমি তোমারই কইতেছি। আর একবার হ, তুমি আমার চাচি আম্মা আর আমি তোমারই কইতেছি।
ও তুমি আমার চাচি আম্মা।
আবার দে,
মাসের শুরুতেই আমার সব টাকা, মা
আমার হাত খরচের তিন হাজার টাকা।
আর টাকা নষ্ট করলে আমার টাকা
মেলা দিন পর বাড়িতে আসতেছে, খুব ভালো লাগতেছে।
না না এখানে শুনতেছি,
কেডাই
ভালোই করছো, ওখানে দাঁড়াইয়া কতক্ষণ
আমার মায়ের মতো চাচি আম্মা আছে, বাপের মতো চাচা জান আছে।
তুই এটা রাখবি, আইসি
আইসেই রাখবো।
আগে রাগ, তুমি তো আমার বন্ধু চাচা ওই পাশে না?
প্রথমে রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে মাঝখানে ও
আরেকটা কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তুমি ঠিক কামই করছো।
নয় সাতির এক আলাদা
এই সাত আট ঘন্টার জন্য সবার আলাদা আলাদা গাড়ি নিতে হইতো, এক লগে চলে এলাম, কত ভালো হইছে না?
যা করছো ভালো করছো,
হ্যাঁ দে
বলি।
অ্যাকশন দিছে।
সব দেয়া দিবা।
হুম, তখন এইদিকে যাবো।
রোল
হুম,
আচ্ছা,
আরে হ চাচি আমার কাছে সব দিয়ে দিব।
সবুজ, আমরা ঘামতেছি আর বসি বসি মশা মারো।
ভালো হয়ে যাবে, আমি জুতাটা শুঙ্গাই দিতেছি।
আরে তুই থাম তো। হ্যাঁ ও বাজান, তো ছোট চাচার একটা ফোন দিয়ে খবর নে না।
এই মুখ পাইছোস তোর ভাবির? না যাওয়া লাগবে না, এখান থেকে কন্টিনিউ করেন, শর্ট কাটবো তো। আরে হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই,
আই তাড়াতাড়ি পানি আন, পাটি আন, পাটি আন। আরে পানি নে, পানি নে সোজা।
এখন না, ওষুধের সময় এখন না, হয় নাই হয় নাই।
একটু একটু মাথা উঠা।
বুঝছস না তুই?
দালাল ধরছস?
ও দালাল ধরছ, মা মা বাপের দালাল ধরছস। পানিক তাই তো ভাই?
হ্যাঁ মানিক, এই যে মানিক,
জেলা সদরে কি জানি, জেলা সদরে নিয়ে গেছিলাম। হ্যাঁ দুই মাস আগে জেলা সদরে, দুই মাস আগে, দুই মাস আগে। আর ও এত লম্বা,
অ্যাকশন।
আমি
তাকান থাকবেন আপনি, এইদিকে তাকান।
আরে দুই মাস আগে জেলা সদরে নিয়ে গেছিলাম।
তোমরা আমারে বাদ
তাহলে রাখো, অনেক সংলাপ আছে।
পাঁচ দশ বছরের চিন্তা পাঁচ বছর দশ বছর পরে করা যায় না।
এবছর আমাকে স্বপ্নের বাড়িটা হইব না রে।
হইব না কেন? আমার কথা নাই ভাই,
হ্যাঁ ডায়লগটা ডায়লগটা দাও।
হ্যাঁ অবশ্যই হইব।
হইব না কেন? হুম,
তুমি কই টাকা পাইলা? তুমি কই টাকা পাইলা?
আমারটা বলো,
হ্যাঁ বলে দাও।
আমার ইনকাম, আমার স্বামী ইনকাম করে, আমার দেবর ইনকাম
ও আমার দেখে। ওকে,
হ্যাঁ হ্যাঁ
করে, আমার একটা
আমার একটা ছেলে ইনকাম করে, তাহলে আমার
তারা প্রতি মাসে
হ্যাঁ
তারা প্রতি
হুম
এখান থেকে।
মাসে আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়, আমার তারা গরিব অন্তত।
টাকা পাঠায়, কারোর কোনো অভাব রাখি নাই। তোর বউরে তোর বউ
হ্যাঁ চাষির দশ লাখ মিলায়া আশি লাখ টাকা পূরণ হয়।
ওরে কয়া দিছিলাম মাস্টারগুলি নিস না, ওই নিতেই আছে। পরের পাতায় যা।
শেষ। হ্যাঁ,
যাই
যাই
হ্যাঁ এটুকু একটু আগের থেকে ধরতে হয়। কে কোন তালা লইবি।
না মামা, এগুলো পরের ডায়লগে আটকাইতে হবে, আটকাইতে হবে, তোমার আটকাইতে হবে সবুজ। এটা যাই।
আচ্ছা আমি কইতাছি যে কি জানো প্রথম কথা।
তোমার বাপরে লয়া আমরা তিন জন, এরা তিন তলা বিল্ডিং গুলো
হ্যাঁ হইছে হইছে হইছে, মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ যাই যাই, আমি তিনতলায় যাবো, ওইটা নিয়ে তো কোনো সমস্যা নাই।
আমি না তোরা দুই ভাই, ওর ওর কথা বলো না।
ও আচ্ছা, ওইসে আমরা।
দে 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 দে,
বাড়ির কাজ আগে এই
হ্যাঁ
এই
এই শিক্ষা দিস.
হুম হ্যাঁ
শিক্ষা দিস করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কন্টিনিউ ওয়ান জিরো অ্যাকশন।
ওরে সবুজ এখনো নিতেই আছে।
আচ্ছা তাইলে শুরু থেকে যাচ্ছি না আমরা।
না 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 ভাই, আপনার বাসটা টাসটা
আচ্ছা আচ্ছা, দশ বছর পরের চিন্তা এখন করেন। যাবো রোলিং, দোতলা বাড়ি বানায় দোতলায় রাখুন।
অ্যাকশন,
হ্যাঁ আচ্ছা যাই, এটা রোলিং
রোল, অ্যাকশন, অ্যাকশন,
এখান থেকে তারে দোতলা বা বাড়ি বানায়।
action,
আরে শালার কি হইলো? হ্যাঁ যাবো ভাইজান।
অ্যাকশন,
ভাবির একটা মাইয়া বিয়ে হলে শ্বশুর বাড়ি যাবো।
রোল ফাইভ ফোর এই
action. কি হইছে?
আমি যদি দোতলা থাকতে না পারি তাহলে আমি কারোর শান্তিতে থাকতে দেবো না, এটা দিই। ওকে,
অ্যাকশন।
এই তুই যা।
না তুই যত অশান্তি পারিস
হ্যাঁ আচ্ছা আচ্ছা সরি সরি। হ্যাঁ ওরে যদি আমরা অপারেশন করাইতে যাই, হ্যাঁ ক্যান্সারের কাছাকাছি আছে।
ক্যান্সারের কাছাকাছি।
হ্যাঁ না এটা ছিল না তো, ওইটা গেছে। হ্যাঁ যাবো
অ্যাকশন
যাই যাই,
রোলিং।
ভাই যাই, হাসা যাবে না, যাই রোলিং।
অ্যাকশন।
না ভাইজান,
আরেকবার দাঁড়ান, একটু একটু পজ দেন।
ওর টিউমার ক্যান্সারে পরিণত হয়েছে।
হয় নাই ভাই,
ক্যান্সার। হ্যাঁ তো লাগবো টাকা ভাইজান।
দোতলা বাড়ি
দোতলা
হ্যাঁ যাবো রোলিং। হ্যাঁ হ্যাঁ তো চিকিৎসা করা লাগবো না। আরে শালার কি ভাই ডায়লগটা
হুম
দরকার হলে আমি দোতলা বাড়ি।
বাড়ি করে ওই টাকা দিয়ে হ্যাঁ দোতলা বাড়ি করে।
কি লাগবো ভাইজান, তারপর ওর আমি চিকিৎসা করাবো না।
হ্যাঁ
যাবো। একটা বাচ্চা এই সংসারের জন্য ওর মধ্যে যে সিটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ইয়ের ডাল নয় চাষির কিচ্ছু হইব না। এবার আর কাটলি না।
আমার কিচ্ছু লাগবে না, চিকিৎসা। ক্যামেরা লাগা।
আরে ওইখান থেকে আসতেছে। হ্যাঁ নাও, হয়েছে, নাও তোমার থেকে আসো।
ওই মামা দুলালের লোকটা কি ঠিক আছে?
Continue continue.
আমার কথা না, তুই কইলে কি বাপ মার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাইবো, তারপর শেষ হয়ে যাবো? এত সোজা না। হ্যাঁ একটা দলিল দিয়ে গেছে। ওকে ওকে।
কিসের দলিল?
আরে আমার আব্বা আমার অংশের দলিল। কিসের দলিল কও তুমি? আমার আব্বা আবার ভাইজান ও দলিল দিয়া কইছে আমি যদি ওটা না নেই তাহলে না রাখি।
আবার না রাখি, আমি যদি বেশি। হ্যাঁ
আমি তার কিছু তুমি গিয়া ভাইজানের কাছ থেকে ওই টাকাটা নিয়ে আসো, ওই জমির দলিল।
হ্যাঁ ঠিক আছে, টাকাটা
সরি এই বোকা, এই অ্যাকশন আছে
হইছে, অ্যাকশন। হ্যাঁ হইছে, পাইছি।
কেউ কিছু একটা কইতো আমি খালি কইছি।
না, হইছে, পাইছি। মাস্টার অ্যাকশন। তোমার সংলাপটা দাও আবার, আবার তোরটার থেকে।
হ্যাঁ আর একবার যদি গায়ে হাত দেন কিন্তু আমি অ্যাকশন।
তোর মারবো। হ্যাঁ
আমি কারো টাকা এসব খাই না।
চুপ, কথা কইস না।
তুমিও দেখি পাগল হয়ে গেলা।
একসাথে দিতে হবে।
হ্যাঁ বুঝাও, তারপর ওকে
পাগল হয়ে গেলা। আগে ভালো করে না বুঝবে পরে মাইক। অ্যাকশন।
ওই হইছে একবারই।
পুলিশ কেন প্রথমে না রে বাজার না ভাই, এটা
না রে বাজার না, ওরেই বলছি
না, এমন কথা কইস না। এই সবুজ এত বড় সবুজ ছিল, এটা বড় করতে আমার অনেক কষ্ট। এইটুকু আসো।
এটা তোরা বুঝবি না।
ওর মানুষ করতে আমার অনেক কষ্ট হইছে।
ভাবছি
তোরা তোরা কি তোরা এটা বুঝবি না, আবার মায়নার বাপ তুমি না, ওটা কি জানি
এটা বুঝবি না, আরেকবার ওইটাই ওইটাই।
হ্যাঁ কমবো, কিন্তু মিস্ত্রির রেট একই থাকবে।
বেশি হইব,
টাকা কম বেশি হবে, কিন্তু মিস্ত্রির রেট একই থাকবে।
আপনি ফোনে কথা কওয়ার পর গিয়েই তো আমি মাই পাইছি।
আপনি যখন ফোনে কথা কইতেছেন এর আগে আমি মাই পাইছি। চাচা জান এই দায়িত্বটা আমার উপরে দিন।
না শেষ।
আচ্ছা
ভাই আরেকবার দেন। বোকার সাথে
হ্যাঁ হয়েছে
অ্যাকশন।
সেটা কিন্তু আজকে আমি বুঝছি। আচ্ছা
সেটা আমি একদিনই
জিনিসপত্র দিতেছে। হ্যাঁ রোলিং।
Five four three two one zero action.
সজল ভাই ভাবি যখন বুড়ো হয়ে যাবো
কি মনে না, আমি তো সেটা জানি।
বারবার কেন মনে করা যায়?
অ্যাকশন।
কি কি ডায়লগটা কি
ভাই বারবার?
হ না সরি ভাই, কি
সবচাইতে
তোরে না আমি
আহ হ্যাঁ কি যেন সরি,
অ্যাকশন। মুখটা একটু বন্ধ রাখো। তুই সংলাপটা বল, তুই মানে নামটা বললি সংলাপ বলিস। আপনার তো এত ইতিমধ্যে মন খারাপ হয়ে যাওয়ার কথা।
আচ্ছা আমার
হ্যাঁ ও তো সব আছে
না, এটা তো রোলিং।
আবার যাই আমি।
এটা দিতে হবে।
দেখছস দেখছস তোর ভাবির কীর্তিকলাপ দেখছস? আমরা
দেখছো দেখছো আরো আছে।
এই দাঁড়াও, তুমি কও। এই তুই নড়লি কেন? লুকটা নষ্ট হয়ে গেল।
তাই বলে কি তুমি আমার কিছু দিবা না?
তোর জন্য আমি অনেক কিছু আনছি, আর বলো যাবো আবার। হ্যাঁ এক্ষুনি তুই তোর জন্য, আরে বিয়া শুধুমাত্র তোর জন্য।
অ্যাকশন।
ওই জোরে বল, জোরে। হ্যাঁ যাই এখান থেকে।
তিন ঘন্টা হয় বাড়িতে আসছি ভাবি।
আরে ভাবির সংলাপটা আগে দে।
আমার বড় ভাই বড় ভাবি মানে সজলের বাবা মা সব ভাই ভাবি।
আপনার এই সংলাপটা ফুল।
Rolling, rolling, five four three two one zero action.
এতগুলা।
আজকে নাটক।